এবারের এই নতুন ভোটার ছিলাম, তেইশ বছর বয়সে ফার্স্ট টাইম ভোট দিলাম, তাও আবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। আমি তো খুবই বেশি এক্সাইটেড ছিলাম, আর এটা ছিল আমার জীবনের একটা নতুন অভিজ্ঞতা। আজকে সেই অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করলাম। হাই, ঘড়িতে বাজে সকাল সাড়ে নয়টা প্লাস। আমি তো স্নান করে সিঁদুর দিয়ে হাতে একটা চিরকুট নিয়ে এসেছি। আজকের এই চিরকুটটাই আমার নতুন একটা অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতা বোঝাচ্ছে আমাকে দুষ্টপুরার বাবা। চিরকুটটা হচ্ছে ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার। সকালবেলা দুষ্টপুরার বাবা গিয়ে খুঁজে সিরিয়াল নাম্বারটা এনে দিয়েছে, আমি ভোট দিতে যাব। এর আগে তো কখনোই আমি ভোট দেইনি, নতুনই ভোটার হয়েছি আগেই বললাম। তার জন্য দুষ্টবুড়ার বাবাকে বলছিলাম কিভাবে কি করব না করব তাই একটু বুঝিয়ে দাও আমাকে। দুষ্টবুড়ার বাবা তো আগেও ভোট দিয়েছে, সে আমাকে বোঝাচ্ছিল ভোট দেওয়ার পর সিলটা শুকালে তারপর যেন ভাঁজ করি আর কিভাবে ভাঁজটা করতে। এই যে এটা আমার এনআইডি কার্ড, আর এনআইডি কার্ডের ছবিটা কি বিচ্ছিরি দেখাচ্ছে, সবারই না এনআইডি কার্ডের ছবিটা বিচ্ছিরি দেখাচ্ছে। সিরিয়াল নাম্বার এনআইডি কার্ড নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার জন্য। বেশ রৌদ্র উঠেছিল, ঝকমক করেছিল, গেট খুলে বেরিয়ে পড়লাম। দাদু চলছে আমাদের সাথে ভোট। মা দাদুকে নিয়ে রিক্সা করে যাচ্ছে। দাদু তো বেশি দূর হাঁটতে পারে না, অল্প একটু রাস্তা হাঁটলে হাঁপিয়ে যায়, আর বেশি দূরেও ছিল না, যার কারণে আমি আর দুষ্টপুরার বাবা পায়ে হেঁটে যাচ্ছি। বিয়ের আগে এনআইডি কার্ড করা হয়, তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি। বিয়ের পর দুষ্টপুরার বাবা এখানে এনআইডি কার্ডটা ট্রান্সফার করে নিয়ে আসে, যার কারণে এখন আমি এখানকার ভোটার। আশেপাশের সব দোকানপাট বন্ধ থাকার কারণে কিন্তু রাস্তাটা একদমই ফাঁকা ছিল। এই যে আমরা ভোট কেন্দ্রের খুব কাছে চলে এসেছি। এই রাস্তাটায় ঢোকার পর তো এত পরিমাণে মানুষ দেখতে পেলাম, যা দেখে আমি তো অবাক হয়ে গেলাম পুরাই। রাস্তাতে যে পরিমাণে মানুষের ভিড় দেখতে পেলাম, ভেবেছিলাম ভোট কেন্দ্রের ভিতরেও হয়তো বা অনেক পরিমাণে ভিড় হবে। এট লাস্ট আমরা ঢুকে গিয়েছি ভোট কেন্দ্রের ভিতরে ভোট দেওয়ার জন্য। আর ভোট কেন্দ্রটা হয়েছিল একটা প্রাইমারি স্কুলের মাঠে। প্রাইমারি স্কুলের নাম ছিল গড়কান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে দেখো ভোট কেন্দ্রের ভিতর কিন্তু একদমই ফাঁকা ছিল। দুষ্টপুরার বাবা তো দাদুকে ধরে নিয়ে যাচ্ছে ভোট দেওয়ার জন্য, আর আমি চলছি মার পিছে পিছে। ভোট কেন্দ্রের ভিতরে ঢোকার পর আমি খুবই নার্ভাস ফিল করছিলাম, আর ভাবছিলাম কি জানি আমি কি কিছু ভুলেই করি নাকি। তারপর আমার সিরিয়াল নাম্বারটা দিয়ে দিলাম। আমার সিরিয়াল নাম্বার ছিল নয়শো বত্রিশ। আর সিরিয়াল নাম্বার পাওয়ার পর কিন্তু আমাকে ব্যালট পেপার দিয়ে দিয়েছে। ব্যালট পেপারে তিনটা মার্কা ছিল, আর তাদেরকে জিজ্ঞাসা করছিলাম সিলটা কি আপনাদের সামনে দেবো, তখন বলে না, ওই যে এখানে গোপন কক্ষ আছে সেইখানে গিয়ে সিল মারো। তাদেরকে আবার বললাম এটা আমার ফার্স্ট টাইম, একটু আমাকে বুঝিয়ে দেন। তারা আবার বুঝিয়ে দিল। আর এই যে আমরা ভোট দিয়েছি তার এইটা প্রমাণ। দুষ্টপুরা বাবা আমাকে এখানে জিজ্ঞাসা করেছিল কি প্রথমবার ভোট দিলা কিরকম লাগছে। একজনের মুখে শোনা কথাটাই কিন্তু একরকমের, আর নিজের হাতে কলমে করা কাজটাও কিন্তু আরেক রকম। ভোট দেওয়ার আগে তো আমি খুবই এক্সাইটেড ছিলাম যে ভোট দেবো, আর ভোট কেন্দ্রে ঢোকার পর তো একদমই নার্ভাস হয়ে গেছিলাম। আর ভোট দেওয়ার পর মনে হলো এটার মতো ইজি মনে হয় কোনো বিষয় নেই, আর খুবই নর্মাল ফিল হচ্ছে। এই যে দুষ্টবুড়া এসেছে, দুষ্টবুড়া কিন্তু ওই দাদুর সাথে ঘুরতে চলে গিয়েছিল, যার কারণে ওকে বাসায় রেখে আমরা ভোট কেন্দ্রে চলে আসি। যখন আমরা ভোট কেন্দ্রের ভিতরে ঢুকি এখানে মানুষ কিন্তু আরো কম ছিল, সময় যাচ্ছে আর মানুষ বেড়েই চলছে। আমি তো কিছুক্ষণ পর পরে হাতের আঙুলের এই ছাপ আর চিহ্নটাই দেখছিলাম। দাদুকে জিজ্ঞাসা করছিলাম কি মার্কায় ভোট দিছো। দাদু ভোট দিয়েছিল নৌকা মার্কায়। আসলে উন্নয়নের মার্কাই তো নৌকা, নৌকাতেই তো দেবো আর কিসে দেবো। এবার আমরা চলে যাচ্ছি বাসায়। সবাইকে নিয়ে একসাথে ভোট দিলাম, আর এবার সবাই একসাথে মিলে বাসায় যাচ্ছি। খুবই মজা লাগছিল। দেশের নাগরিক হিসেবে দেশকে একটা মূল্যবান উপহার দিতে পেয়ে খুবই খুশি আর খুবই ভালো লাগছিল। ছোট্টবেলা মার হাতে এরকম চিহ্ন দেখতাম, আজ নিজের হাতেও একটা এরকম চিহ্ন হয়েছে। আর মাকে জিজ্ঞাসা করতাম মা এই চিহ্নটা কি আজকে আর উঠবে না? মা বলতো না, আজকে আর এই চিহ্নটা উঠবে না। হাসির একটা বিষয় হলো কি, হঠাৎ করে মনে পড়ে ভোট দেওয়ার পর তো আঙুলে একটা চিহ্ন দেয়, আমার আঙুলে আবার নেলপালিশ ছিল না, দৌড়ে আবার একটু এসে নেলপালিশ পরে নিলাম। এটাই ছিল আমার ভোট দেওয়ার নতুন একটা অভিজ্ঞতা। আর কিরকম লাগলো আমার এই অভিজ্ঞতাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে নতুন নতুন, তা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবে।